আলভারেজের মতোই পরিণতি হতে চলেছে কি তাহলে আরেক আর্জেন্টাইন ভবিষ্যৎ ক্লাদিও এচেভেরির? আলভারেজকে যেমন অনেক স্বপ্ন দেখিয়ে ম্যানচেস্টার সিটিতে নিয়ে এসেছিল পেপ গার্দিওলা, তারপর তাকে বেঞ্চে বসিয়ে রাখতে রাখতে একেবারে বেঞ্চ গরম করে ফেলেছিল। তারপর আলভারেজই সেই গরমে অতিষ্ঠ হয়ে ছেড়ে গিয়েছিলেন ম্যানসিটি। তেমনি করে এবার অনেক স্বপ্ন দেখিয়ে ভবিষ্যতের কথা বলে এচেভেরিকে দলে এনে এখন তাকে ছেড়ে দিচ্ছে ইউনাইটেডকে শেষ করে দেয়া কোচ টেন হেগের কাছে, যে এখন বর্তমানে রিয়ালের কোচ শাবি অ্যালোনসোর সাবেক ক্লাব বায়ার লেভারকুজেনে আছে। আর সেখানেই এচেভেরিকে লোনে পাঠাচ্ছে পেপের ম্যানসিটি, যার ফলে ম্যানচেস্টার সিটি থেকে এক বছরের লোনে বুন্দেসলিগার ক্লাব বায়ার লেভারকুজেনে যোগ দিলেন 19 বছর বয়সী আর্জেন্টাইন সম্ভাবনাময় এই ফুটবলার।
Buenos Aires.
এখন এই নিয়ে ফুটবল পাড়ায় শুরু হয়েছে এক কেচাল।
¿Estás feliz?
ব্রাজিল ফ্যানরা এই সুযোগে আর্জেন্টিনার উপর হালকা একটু রাগ ঝেড়ে দিচ্ছে। তারা বলছে মধু কয়ে কয়ে অন্য কিছুই খাওয়াই দিচ্ছে গার্দিওলা। তারা এইটা বলবেন, বলতেই পারেন, কিন্তু তাদের সেবিনহোকেও যে টটেনহামের কাছে বেচে দিচ্ছে এইটা নিয়ে তারা কোনো কথা বলবেন না। তবে আর্জেন্টিনা ফ্যানরা এই বিষয়টাকে কিভাবে দেখেন এটাই আসলে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, কারণ এচেভেরি তাদের দলের খেলোয়াড়। তারা চাইবেন এই প্লেয়ার যেখানেই থাক ভালো খেলুক, ভালো থাকুক। তাই তারা বলছেন সিটিতে ম্যাচ না খেলার চেয়ে মাঝামাঝি আকারের একটি ক্লাবে নিয়মিত খেলা অনেক ভালো। সেদিক থেকে ডিলটা বেশ ভালোই ছিল। মোট কথা, এই ডিলে আর্জেন্টাইন ফ্যানরা অনেক খুশি। তাদের অনেকের মতে ম্যানচেস্টার সিটি যেখানে জুলিয়ান আলভারেজের মতো একজন লাকি প্লেয়ারকে মূল্যায়ন করতে জানেনি, সেখানে এচেভেরি মূল্যায়িত হবে এটা আশা করা আসলে এক ধরনের বোকামি। তারা মনে করে লোনে লেভারকুজেন এচেভেরি যোগ দেওয়াতে আর্জেন্টিনা ফ্যানদেরও খুশি হওয়াই উচিত, কেননা লেভারকুজেন শিরোপা জেতার মতো দল এবং তারা প্রায় সব সময় ইউসিএল এ খেলে থাকে। আশা করি লেভারকুজেনের হয়ে নিজের সেরাটা দিয়ে ভবিষ্যতে নিজেকে আরো বড় ক্লাবের নজরে ফেলবেন আর্জেন্টিনার ফিউচার স্টার Claudio Echeverri. তবে দেখার বিষয় টেন হেগ তাকে ঠিকমতো ব্যবহার করতে পারেন কিনা। আরেকটা বিষয় জানা গেছে যে লেভারকুজেনের 9 নাম্বার জার্সি পরে খেলবে, অর্থাৎ এতে বুঝেই যাচ্ছে সে নাম্বার 9 পজিশনের মাধ্যমে নিজেকে গোলবারের কাছাকাছিই রাখবে, আর এতে করে সে বেশি গোল করার সুযোগ পাবে। আর এটাই তো দরকার আর্জেন্টিনা ফ্যানদের, দলের হয়ে গোল। এচেভেরিকে নিয়ে অনেক স্বপ্ন আর্জেন্টিনা ফ্যানদের। গার্নাচোটা এমনিতেই মনে হয় গোল্লায় যাচ্ছে, তাই আরেকটা রত্নকে এভাবে হারাতে দেখতে চায় না তারা। বার্সার জার্সি গায়ে দিয়েই নিজের ক্লাব ক্যারিয়ার রাঙাতে চান এচেভেরি। আর্জেন্টাইন এই টিন এজারের বার্সেলোনা প্রীতির একমাত্র কারণ হলো তার football role model Lionel Messi. শৈশব থেকেই বার্সার জার্সি গায়ে লিওনেল মেসিকে দেখতে দেখতে বড় হয়েছে সে। বার্সার জার্সিতে মেসির খেলা উপভোগ করা মানেই তো নিজের অজান্তে বার্সার প্রেমে পড়ে যাওয়া। আর এই অব্যক্ত প্রেমের টানে বার্সেলোনার হয়ে আলো ছড়াতে চায় আর্জেন্টিনার এই নবীন তারকা।